সকল বন্ধুকে আমার তরফ থেকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনার সকলে। আমাদের মুর্শিদাবাদ জঙ্গিপুরে মিটার বক্স এসে গেছে, কিন্তু জল এখনও পর্যন্ত পৌঁছায়নি। পশ্চিমবাংলা কিছু কিছু জায়গায় জল চালু হয়ে গেছে। যতটা প্রয়োজন ততটা জল আপনারা নিতে পারেন, তার বেশি জল নিতে গেলে তার বিনিময়ে পয়সা লাগতে পারে। তাই জল আমাদের প্রত্যেকটা ঘরে দরকার। পশ্চিমবাংলা বিভিন্ন জায়গায় জল চালু হয়ে গেছে মিটার বক্স, কিন্তু আমাদের মুর্শিদাবাদ জঙ্গিপুর এখনও পর্যন্ত চালু হয়নি। তাই আমরা পুরো পশ্চিমবাংলা ভারতবর্ষে প্রত্যেকটা মানুষকে বলতে চাই, জলকে যেন আমরা নষ্ট না করি। জল হচ্ছে আমাদের জীবন। জল ছাড়া আমরা সবাই অচল। যেমন গাছ, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, ঠিক তেমনি জল হচ্ছে আমাদের জীবন। তাই জলকে যেন আমরা নষ্ট না করি।